বার্নাবাসের বাইবেল থেকে পড়ছি। গ্রন্থ প্রসঙ্গ। ওল্ড ও নিউ টেস্টামেন্টের এবং কুরআন মাজিদের যে কোনো উৎসুক পাঠকের জন্য সর্বোত্তম কথা এই নয় কি যে ঈসা আলাইহিসসালাম এর সাথী বার্নাবাসের বাইবেল ১৫০০ বছর অতিক্রান্ত হওয়ার পর আবার জগৎবাসীর সামনে প্রকাশিত হয়েছে? পরাক্রান্ত খ্রিস্টান যাজকতন্ত্র যে বইটিকে আস্তা করে নিক্ষেপ করতে গিয়ে এর প্রচার ও পঠনের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, কিন্তু পোপের ফতোয়া ভেদ করে যে বইটি পুনরায় মানুষের বিবেকের দুয়ারে উপস্থিত হয়ে তার সত্তায় বিস্ফোরণ তুলেছে, জ্ঞান চর্চার জগতে এর তুলনা পাওয়া কি সম্ভব? কিন্তু কেই বার্নাবাস? মেথুয়ে, লুক, জন ও মার্কের কোনো বাইবেলেই তো এই ভদ্রলোকের উল্লেখ পাওয়া যায় না। তবে চতুর্দশ অধ্যায়ের ১০ নম্বর শ্লোকে কলসিয়ানথদের প্রতি নিবন্ধে একজন বার্নাবাসের উল্লেখ আছে। ইনিই কি তিনি? হ্যাঁ, ইনিই তিনি। কিন্তু তিনি কে? সেন্ট পলের সহচর রূপে একজন বার্নাবাসকে আমরা জানি, কিন্তু এই কিন্তু থেকেই আলোক উজ্জ্বল পথের সূচনা সম্ভব। বাতিল গ্রন্থরূপে এইবার একে বিচার করার জন্য ম্যাথু, লুক, মার্ক ও জনের পাশাপাশি বার্নাবাসের বিবরণও পড়তে হয়। নন ক্যানোনিক্যাল বাইবেল রূপে বার্নাবাসের যেটুকু প্রাপ্য, পাঠকের মনোযোগ ঠিক ততটুকুই দরকার। তারপর, হ্যাঁ, তারপর যদি এ বইয়ের নিজস্ব শক্তি কিছু নাই থাকে, তবে এ পৃষ্ঠাগুলো উল্টানোর কি প্রয়োজন? ভিয়েনার ইম্পেরিয়াল লাইব্রেরির প্রাচীন ইতালীয় পাণ্ডুলিপি থেকে অনুবাদ ও সম্পাদনা করে the gospel of Barnabas নামে ইংরেজি ভাষায় গ্রন্থ প্রণয়ন করেন লন্সডেল ও লরা রেক নামক দুই পণ্ডিত ব্যক্তি। গ্রন্থ প্রকাশিত হওয়ার পর খ্রিস্টীয় ধর্মমণ্ডলীতে মহাবিতর্কের আশু সম্ভাবনা দেখে বইটির প্রায় সকল কপি কৌশলে বিনষ্ট করা হয়। ইংল্যান্ডে জাতীয় গ্রন্থশালায় রক্ষিত একটি দুর্লভ কপি থেকে পরবর্তীকালে এই গ্রন্থের দুনিয়াব্যাপী প্রচার ও প্রকাশের উদ্যোগ গ্রহণ করেন একটি মুসলিম দাতা প্রতিষ্ঠান। ফলে বার্নাবাসের গসপেলের একটি অন্যতম মহান গ্রন্থরূপে আজ জগৎবাসীর সামনে প্রতিভাত। প্রশ্ন জাগে, তবে হজরত ঈসা আলাইহিসসালাম এর পুনরাবির্ভাবের কাল কি অত্যাসন্ন? তবে কি তার সম্পর্কিত বিভ্রান্তির বেড়াজাল থেকে তার উম্মাহ মুক্তি লাভ করবে? অপবিত্র শিরক থেকে তার ভক্তচিত্তের নিষ্ক্রান্তির সম্ভাবনা কি এই বইয়ের মাধ্যমে দ্রুত নিষ্পন্ন হতে যাচ্ছে? বইয়ের প্রাথমিক সূচনা অংশে যে কটি অধ্যায় রয়েছে, যার প্রতিপাদন মুসলিম পাঠকের কাছে প্রক্ষিপ্ত বলে গণ্য হবে। এই অধ্যায়গুলোতে বার্নাবাসের তৎকালের প্রচলিত ঘটনাই লিপিবদ্ধ করেছেন। এখানে হজরত মরিয়ম আলাইহিসসালাম এর স্বামী গ্রহণ, সন্তান প্রসবের বৃত্তান্তগুলো কুরআন hadith এর বর্ণনার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
একজন মুসলিম পাঠক বিরক্ত হতে পারেন এই ভেবে যে হায় আল্লাহ, এতেও এসব আজগুবি গল্প। তবে সামান্য খেয়াল করলেই অবশ্য তিনি লক্ষ্য করবেন যে এসব কথা বার্নাবাসের নিজের নয়। নবী আলাইহিস সালামের সঙ্গে বিচরণশীল অবস্থায় তিনি যা দেখেছেন ও শুনেছেন এবং লিপিবদ্ধ করেছেন সেসব কথা অধ্যায়ের পর অধ্যায় সুস্পষ্ট ও প্রাঞ্জলভাবে লেখা এবং সেগুলোতে চমৎকার ধারাবাহিকতা রক্ষিত। সুতরাং প্রাক তথ্যবহুল প্রথম অধ্যায়গুলোর কিংবদন্তির সংকলন রূপে কথিত আছে বলা হয়ে থাকে জাতীয় বিবরণের সঞ্চয়ন মাত্র। প্রথমে তিতাও পরে মিঠার জন্য মুসলিম পাঠক তৈরি থাকতে পারেন। একজন খ্রিস্টান পাঠকের জন্য এই অংশ যদিও রুদ্ধশ্বাসের সৃষ্টি করবে, তবুও কিছু কিছু প্রচলিত বিশ্বাস তাকে অগ্রসর হতে সাহায্য করবে এবং পরিণামে তিনি শাশ্বত সত্য উপলব্ধিতে উপনীত হয়ে ধন্য হবেন। মিথ্যার উপর তিনি বিজয়ী হবেন বলে আশা করা যায়। অবশ্য একথাও ঠিক যে মূল ইতালীয় পাণ্ডুলিপি থেকে সংকলিত অনুদিত এই গসপেল অব বার্নাবাস এমন কোনো আচানক ও অখ্যাত গ্রন্থ নয় যে এর নাম উচ্চারণ মাত্রই আমরা অবিশ্বাসের খাদে গড়িয়ে পড়ব। আসলে পশ্চিমা দুনিয়ার কাছে গৃহীত বর্তমান বাণী চতুষ্টয়ের পাশে এই গসপেলের কৈলিন্য কোনো অংশেই ন্যূন নয়। সিওডোপেডিগ্রাফা অর্থাৎ পশ্চিমা চর্চাসমূহ কর্তৃক অস্বীকৃত বা অগ্রাহ্য কিন্তু অত্যন্ত প্রাচীন দলিল হিসাবে এই গসপেলের নাম খ্রিস্টানডোমেও উচ্চারিত হয়েছে সর্বদা। হিব্রু, আরামিক, গ্রিক, সিরিয়াক, ইথিওপীয় ও কপ্টিক ভাষায় এই সিডিওপেডিগ্রাফ জাতীয় বহু হিব্রু ও খ্রিস্টীয় দলিল ধর্মীয় সাহিত্যরূপে এখনও মজুত রয়েছে। আর এইচ চার্লস প্রণীত the Apocrypha and Pseudepigrapha of the Old Testament, C C Torrey প্রণীত the Apocryphal Literature, R H Charles Pfeiffer প্রণীত History of New Testament Times, Nahman Adighav ও ইগলিও ইয়াভেন প্রণীত প্রভৃত ক্রমশ প্রকাশিত গবেষণা পুস্তকগুলো এ জাতীয় বিভিন্ন গসপেল নিয়ে তুলনামূলক আলোচনা নিষ্পন্ন করেছে। তার ফলে প্রাচ্য প্রাতীচ্যের দৃষ্টিভঙ্গির ভিন্নতা খ্রিস্টাব্দবাদের সূচনাকালেই যে কিরূপ দূরতিক্রম্য হয়ে উঠেছিল তা আজ সহজে অনুধাবন করা যায়। পশ্চিমারা যেসব গসপেলকে নাকচ করেছে তার মাঝে অন্যতম হল Gospel of Nicodemus, Protevangelium of James, Gospel of Thomas, Gospel of 12 and Gospel of Egyptians, Gospel of Saint Clement, Gospel of Polycarp ইত্যাদি। এমনকি পল ও ইগনেশিয়াসের নামেও গসপেল চালু হয়েছিল। তবে এসব যাবতীয় সকল গসপেলের মাঝে তৌরাত ও জবুরের সঠিক ঐতিহ্যে গসপেল অব বার্নাবেস এর পরিচিতি বিশ্বব্যাপী ধর্মীয় চিন্তা জগতে নতুন ভাবনার সঞ্চার করেছে। An epistle of First Saint denouncing the reaction towards Judaism in Christian circle is ascribed traditionally to Saint Barnabas.
বার্নাবাসের বাণীর এই বৈশিষ্ট্য সম্পর্কে এরূপ মন্তব্য করেছে কলম্বিয়ার বিশ্বকোষে। বাইবেলে প্রেরিত অধ্যায়ে বার্নাবাস সম্পর্কিত পরিচিত হল নিম্নরূপ। হযরত ঈসা আলাইহিসসালাম এর অন্তর্ধান হওয়ার পর বিশ্বাসী ভক্তমণ্ডলী তা সম্পর্কিত সুসমাচার সর্বত্র প্রচার করতে লাগলেন। এতে ইহুদি নেতৃবৃন্দ ক্ষিপ্ত হয়ে খ্রিস্টানদের উপর অমানসিক নির্যাতন শুরু করলেন। স্তেফান নামক একজন নেতৃত্বস্থানীয় খ্রিস্টানকে ইহুদিরা প্রকাশ্যে হত্যা করল। আর খ্রিস্টানদের প্রতি এই নির্যাতন প্রক্রিয়ায় পল নামক এক অত্যুৎসাহী ব্যক্তি ছাড়িয়ে গেলেন সবাইকে। পল বিশ্বাসী ভক্তগণকে ঘরে ঘরে তালাশ করতে লাগলেন এবং অসহায় নারী পুরুষকে ধরে পাকড়াও করে জেলে পুরতে লাগলেন। এমনকি দূরান্ত খ্রিস্ট মতবাদ ছড়িয়ে পড়েছে এই বাস্তবতাকে রুখতে গিয়ে তিনি প্রধান ধর্মযাজকের ফরমান নিয়ে দামেস্কের পথ ধরলেন, সেখানেও তাদের নির্যাতন করার জন্য। কিন্তু মাঝপথে তিনি নাকি ঈসার অলৌকিক দীপ্তি অনুভব করলেন এবং লোমহর্ষক আধ্যাত্মিক রশ্মিপাতে তার দৃষ্টিশক্তি রহিত হয়ে গেল। তিনি অন্ধ অভিভূত অবস্থায় দামেস্কে আসলেন এবং এখানে থাকাকালে আনানিয়াস নামক একজন ভক্ত খ্রিস্টানের হাতে বায়াত হলেন। বায়াত হওয়ার পর তার অন্ধত্ব ঘুচল। নবদীক্ষিত পল দামেস্কের সিনাগগে ইহুদিদের প্রার্থনা গৃহে গিয়ে খ্রিস্ট সম্পর্কিত সুসমাচার প্রচার করতে লাগলেন। তার এই রূপান্তরে সবাই চমৎকৃত হল এবং ইহুদি নেতারা বড় প্রমাদ গুনলেন। দামেস্কে তার বিপক্ষে ইহুদিদের ষড়যন্ত্র শুরু হলো। তিনি সে নগর ত্যাগ করে জেরুজালেমে প্রত্যাবর্তন করলেন। এখানে ফিরে এসে তিনি বিশ্বাসী ভক্তমণ্ডলীর সাথে মিলিত হতে সচেষ্ট হলেন, কিন্তু জেরুজালেমে খ্রিস্টমণ্ডলী জালিম পল এর এই চেষ্টাকে কোনো নতুন অভিযান কৌশল মনে করে সভয়ে তার নাগাল থেকে দূরে সরে রইলেন। এই সংকটাবস্থায় তিনি প্রথম তাকে যাকে উদ্ধার করলেন তিনি হচ্ছেন স্বয়ং বার্নাবাস। বার্নাবাস ছিলেন একজন সাইপ্রিয়ট এবং প্রচারক মার্কের আত্মীয়। বার্নাবাস অনুতপ্ত পলকে নিয়ে খ্রিস্টমণ্ডলীর মাঝে উপস্থিত হয়ে তার নব ধর্মজীবন সম্পর্কে সাক্ষ্যদান করলেন। বার্নাবাসের বক্তব্যে আশ্বস্ত হয়ে খ্রিস্টমণ্ডলী পলকে নিজেদের মাঝে গ্রহণ করে নিলেন। মহামতি স্তেফানের শাহাদাতের পর নিদারুণ নির্যাতনের মুখে যে খ্রিস্টানগণ দূরান্তরে চলে গিয়েছিলেন তাদের সংস্পর্শে সুদূর গ্রিস, ফিনিসিয়া, সাইপ্রাস, অ্যান্টিওক প্রভৃতি স্থানে সুসমাচার ছড়িয়ে পড়েছিল এবং পরজাতীয়দের মাঝেও অনুকূল সাড়া জেগেছিল। জেরুজালেমের চার্চ এতে উদ্বুদ্ধ হয়ে মহামতি বার্নাবাসকে অ্যান্টিওকে পাঠালেন নবদীক্ষিতগণকে সাহায্য করার জন্য। বার্নাবাস অ্যান্টিওকে এসে সফলকাম হলেন এবং উদ্দীপনার সঙ্গে মানুষকে সত্যের দিকে আহ্বান করতে লাগলেন। Barnabas was a kindly person, full of Holy Spirit and strong in faith. ফলে দলে দলে অ্যান্টিওকে জনসাধারণ তার কাছে দীক্ষিত হতে লাগলেন। অতঃপর পল এর সন্ধানে বার্নাবাস গেলেন টারামাসে। সেখান থেকে পলকে উদ্ধার করে তিনি অ্যান্টিওকে নিয়ে আসলেন এবং দুজনে একত্রে প্রায় এক বছর রইলেন সেখানে।
দুজনে পরম উৎসাহে প্রচার ও দীক্ষাদান কর্মে অ্যান্টিয়কবাসী খ্রিস্ট মতবাদ গ্রহণ করলেন। এ অবস্থার ফলে ইতিহাসে অ্যান্টিয়ক থেকে বিশ্বাসীগণ প্রথম খ্রিস্টান নামে অভিহিত হতে লাগলেন। বার্নাবাস ও পল এর মাধ্যমে অ্যান্টিয়কবাসীরা জেরুজালেমের খ্রিস্টানদের জন্য দুর্ভিক্ষের বছরগুলোতে ত্রাণ সামগ্রী পাঠিয়েছিলেন। পরবর্তী বছরগুলোতে রাজা হেরোদের আবার খ্রিস্টানদের নির্যাতন শুরু করেন এবং কিছুদিনের মাঝে অভিশপ্তভাবে মারা যান। ফলে খ্রিস্ট মতবাদ নির্যাতন উতরিয়ে পুনরায় শক্তিশালী হয়ে ওঠে। বার্নাবাস ও পল এ সময় জেরুজালেমে এসে চার্চের কাজ শেষ করে পুনরায় জন ও মার্ককে নিয়ে অ্যান্টিয়কে প্রত্যাবর্তন করেন। অ্যান্টিয়কের চার্চের পরিচালনায় এ সময় বার্নাবাস ও পল সহকর্মী ছিলেন সাইমন, মহানেম ও লুসিয়াস। এ সময় পবিত্র আত্মার অলৌকিক নির্দেশে বার্নাবাস ও পল বন্ধুদেরকে অ্যান্টিয়কে রেখে নিজেরা সিলিকিয়াতে গমন করেন। সিলিকীয় দ্বীপ থেকে উভয়ে পেফস নগরে গেলেন এবং সেখানে নানাবিধ অলৌকিক কর্ম সমাধা করে তুরস্কে উপনীত হলেন। তুরস্কের পিসিডিয়া প্রদেশের অ্যান্টিয়ক নগরে গিয়ে তারা জনতার মাঝে সুসমাচার প্রচার করতে লাগলেন। কিন্তু ইহুদিদের ষড়যন্ত্রে সেখান থেকে বহিষ্কৃত হয়ে তারা আইকোনিয়াম নগরে উপনীত হলেন। স্থানীয় ইহুদিদের ষড়যন্ত্র সত্ত্বেও অনেক অলৌকিক ঘটনা প্রদর্শন করে তারা সেখানে বেশ কিছুদিন অতিবাহিত করলেন। এরপর লাইকোনিয়া, লিস্ট্রা, ডার্বি নগরত্রয়ে উপনীত হয়ে বহু অলৌকিক ক্রিয়া প্রদর্শন করে প্রচার কার্য চালাতে লাগলেন। লিস্ট্রাতে অবস্থানকালে একজন খঞ্জ ব্যক্তিকে আরোগ্য দান করায় পৌত্তলিক অধিবাসীরা বার্নাবাসকে দেবতা জুপিটার ও পলকে দেবতা মার্কারি বিবেচনা করে উভয়কে পশু বলি উপাচারে পূজা করতে উদ্যত হলে এইরূপ গর্হিত নরপূজা থেকে নিবৃত্ত করার জন্য তারা তারস্বরে খাঁটি একেশ্বরবাদ প্রচার করতে লাগলেন। কিন্তু কথা কে শোনে? অথচ দিন কয়েক পর আনাতোলিয়ার অ্যান্টিয়কের ইহুদিরা এসে স্থানীয়দেরকে দুজনের বিরুদ্ধে খেপিয়ে তুলল। ফলে মত্ত জনতা পলকে পাথর নিক্ষেপ করে মৃতবত নগরের বাইরে নিক্ষেপ করল। বার্নাবাস ও পল তখন ডার্বি নগরে প্রবেশ করলেন। এভাবেই তুরস্কের এই অঞ্চলসমূহে প্রচার কার্য শেষ করে তারা পুনরায় জাহাজ যোগে অ্যান্টিয়কে প্রত্যাবর্তন করলেন। এখানে দীর্ঘদিন চার্চ সংগঠনের কাজে লিপ্ত থাকার পর পলের প্রস্তাব অনুসারে বার্নাবাস পুনরায় তুরস্কে যেতে প্রস্তুত হলেন, কিন্তু মার্কের সহযোগী হওয়ার প্রশ্নে উভয়ের দ্বিমত পোষণ করে পরস্পর থেকে বিচ্ছিন্ন হলেন এবং মার্ককে সাথে নিয়ে বার্নাবাস তুরস্কের বদলে সাইপ্রাস গমন করলেন। পলের সাথে বার্নাবাসের এই বিচ্ছিন্নতা পরবর্তীকালে খতনা ইত্যাদি প্রসঙ্গে আরও প্রকট রূপ ধারণ করে। এক পর্যায়ে গালাতীয় অধ্যায়ের পিটার এবং বার্নাবাস উভয়কেই পল মুনাফেক বলে অভিহিত করেন। এভাবে খ্রিস্ট মতবাদে বৌদ্ধদের হীনযান মহাযান সুলভ দ্বন্দ্বের অবতারণা ঘটে এবং পল এর bidat পন্থা পিটার বার্নাবাসের মূল শিক্ষার উপর প্রাধান্য বিস্তার করে।
পরবর্তী পর্যায়ে পল এর দৃষ্টিভঙ্গি কীভাবে পাশ্চাত্যে ব্যাপক সমর্থন লাভ করে বাইবেলে সেসব কাহিনী বলা হয়েছে। গ্রিক ও রোমক পৌত্তলিক ঐতিহ্যে সঙ্গতশীল হয়ে পল এর বিদাতি মতবাদ খ্রিস্ট ধর্মকে ত্রিতত্ত্ববাদে রূপান্তরিত করে ঈসা আলাইহিসসালামের আসল প্রচারকদের ভাবমূর্তিকে উৎখাত করতে সক্ষম হয়। ফলে সমসাময়িক কালে বার্নাবাস প্রমুখের গসপেল পাশ্চাত্যে অগ্রাহ্য হয়। অথচ সত্য কথা এই যে পল ঈসা আলাইহিসসালাম এর আদৌ কোনো শিষ্য ছিলেন না, বরং বিশ্বাসীদের জন্য ছিলেন এক মারাত্মক উপদ্রব বিশেষ। প্রথম শতাব্দী শেষ হওয়ার পূর্বে খ্রিস্টান ধর্ম ছদ্ম পৌত্তলিকতার নিগড়ে আবদ্ধ হয়ে বিপদগামী হয়। কিভাবে তা হয় সেই করুণ ইতিহাসের সমুদয় উপকরণ বার্নাবাসের গসপেলেই বিদ্যমান রয়েছে। বিশ্বের বর্তমান এই মারাত্মক ক্রান্তিকালে এই গ্রন্থের উপযোগিতা বিচারের ভার সহৃদয় পাঠকবর্গের উপরেই ন্যস্ত করা হলো। আমার শুধু মনে হয় সে সেন্ট বার্নাবাসের বাণী যদি খ্রিস্টজগৎ গ্রহণ করত, তবে মানবজাতির সভ্যতা ও ইতিহাসের রূপ ভিন্ন হতো। এক মহামিলনের সঙ্গীতে প্রাচ্য প্রাতীচ্যের গভীর অন্তরাশ্লেষে মানুষের সাফল্য বিজয় অনেক সুনিশ্চিত হতো।